এই উদ্ভট জাল এ কোথা থেকে শিখেছো? দেখেছো?
আর কি না, সব বহরমপুরে।
কোথায় কিনেছো? কত দাম?
আড়াই হাজার, তিন হাজার।
কোন দিকে মাছ ধরবে, মানে ঢুকবে? মাছ ঢুকবে কোন দিকে?
ওই তো ঘাই করা হয়েছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু হাত দিয়ে দেখাও।
এই তো সব প্রত্যেকটা এই তো ঘাই আছে।
এই একটা ঘাই, আর ও সবগুলোকে এই যেদিকে মাছ ঢুকবে এগুলোকে ঘাই বলে? ঘাই বলে। তোমার বাড়ি কোথায়?
আমার গুণানন্দ
কোথায়? গুণানন্দ বাটি। আচ্ছা, এখানেই তো। এই জিনিসটা কোথায় শিখেছো প্রথম, মানে দেখেছো?
সব বিক্রি হতো, তা ওর দিকে নিয়ে আনতাম।
আচ্ছা, এই বাখারিগুলো দিচ্ছ, এগুলো মানে কাবাডিগুলো দিচ্ছ, এগুলো কিসের জন্য? এই যে এই যে এই যে
এইগুলো দেওয়া আছে মাছটা পৌঁছাবার লাগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিক্সড করার জন্যে।
হ্যাঁ,
এই জালের নাম নাম জানো?
চায়না জাল বলে তো সব।
চায়না জাল। প্রায় বিশ ফুট, বিশ ফুটের ওপর তো লম্বা গো, কুড়ি ফুটের ওপর লম্বা তো।